হালালভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার করুন এটা নবেজি সাল্লাল্লাহর ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবদাউত শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাহেদ ক্ষুদিরাদাদিল আতরান হতে থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালালভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবেজি সাল্লাল্লাহ আরিকুয়াসাল্লাম একবার তিনি যাচ্ছেন আবু সাহেদ ক্ষুদ্রাদি তিনি বলছেন এটা আবদাউত শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাহিত ক্ষুদ্র আলাদা তারুন বলেন নিবিজি সাল্লাম যখন মসজিদে নবীর পাশে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমাম আরাদী আল্লাহ তরানহু তিনি মসজিদে বসে আছেন নবেজি সাল্লাল্লাহ নাইহাসাল্লাম ডাক দিয়ে বলেন ইয়াবা উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমামা আরাদী আল্লাহ তরানহু ডাক দিয়ে বলেন অবি নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবাই কেরাম সব আমাদেরকে যে মেসেজ দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পারাত দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইন গুলোতে সুরাবাকার একশো বান্ন নম্বর আয়াত আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন আয়াত হেইমানদারগণ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবায়ে کرام বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে চলে গেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ও আবু মামা ইয়া আবু মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবু মামা তোমাকে এমন কি কোনো বাক্য শিক্ষা দিব না যে বাক্যর আমল করলে আল্লাহ পাকাম তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুঃশনের দুঃশনী থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালাল ভাবে বানিয়ে দিবেন এই আবু উমা আমি আমলটি করছেন সকালবেলা সাতবার ফজর নামাজের পরে মাকবীবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমার রাহাল নবী জিগাসে এসেছেন হাদিয়া নিয়ে আসল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি

বুহার শরীফের ভিতরে এসেছে তবে এটা রেওয়ায়ত একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস নবীজি ইসলাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরীবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফ্রাস্ট্রেটেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালালভাবে ধ্বনি বানিয়ে দেবেন দটি আবারও বলছি আল্লাহ ইন্নি আলু দুবি মিনাল হাম্মি ওয়াল হুজনি ও আউ দুবি মিনাল আজাজি ওয়াল কেসারি ও আলু দুবি মিনাল জুব্নি ওয়াল বখলি ও আলু দুবি ক্যামিনাল গলাবাতির দাইনী রিজাল এই দটা আমরা অবশ্যই পর্ব ফজলের নামাজের পরে সাতবার মাগ্রিবের নামাজের পরে সাতবার আল্লাহ তালা টেনশন দূর করে দিবেন ঋণের বোঝা দূর করে দিবেন আল্লাহ তালা সম্পদশালী বানিয়ে দিবেন